আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এই তো আজকে চলে এলাম দুপুরে রান্না বান্না করার জন্য। তো আজকে কি কি রান্না করব সেই রেসিপিগুলো শেয়ার করব আপনাদের সাথে। এখানে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আইর মাছ। আর আইর মাছ কিন্তু খুবই মজার একটা মাছ, আমার তো ভীষণ ভালো লাগে। যদিও আমার হাজবেন্ড, আমার মেয়ে তারা তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে হচ্ছে আমি আইড় মাছ ভুনা করব, আর হচ্ছে গিয়ে পেঁপে দিয়ে আর শিং মাছের পাতলা একটা ঝোল করব। আর এই গরমে যত কিছুই রান্না করি না কেন, এরকম একটা মাছের পাতলা ঝোল কিন্তু রাখা উচিত শরীর স্বাস্থ্য ভালোর জন্য আর কি। তো যাই হোক, যে পরিমাণ গরম পড়ছে বলার মতো না, আমাদের তো পাকের ঘরের ভিতর দিয়ে এত পরিমাণ রৌদ্র ঢুকে কি আর বলবো। একে হচ্ছে গরম, তার ভিতরে হচ্ছে রৌদ্র, কি আর করার, কিছুই করার নেই, এই গরম সহ্য করে রান্নাবান্না করতে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি প্রথমে পেঁপেটাকে একটু সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে তারপর হচ্ছে আমি এখানে তরকারিটা বসাই দিতেছি। আগে আমি পেঁপের তরকারিটা রান্না করব না, প্রথমে হচ্ছে গিয়ে আমি আইড় মাছটা ভুনা করব। আর আজকে আমি আইড় মাছটা যেভাবে ভুনা করবো, এইভাবে আইড় মাছ ভুনা করলে কিন্তু ভীষণ মজা হয় খেতে। তো আইড় মাছ কিন্তু আমরা দুইভাবে রান্না করে খাই, একটা হচ্ছে গিয়ে আলু টমেটো দিয়ে হচ্ছে রান্না করে খাই, আর না হলে এরকমভাবে কষিয়ে ভুনা করে তারপরে খাই। এছাড়া আইড় মাছটা আমরা অন্য কোনো কিছু দিয়ে তেমনভাবে রান্না করে খাই না, তো অনেকে হয়তো খায়। তো যাই হোক, তারপরে এর ভিতরে আমি একটু পেঁয়াজ ভেজে আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষায় নিছি। আর এখন হচ্ছে গিয়ে আমি গিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব অল্প পরিমাণে মাছ, আসলে ফ্রিজে এই 3 পিস মাছই ছিল। যেহেতু আপনাদের ভাইয়া তেমন খায় না, আমার মেয়েও তেমন খায় না, আমারই একা খেতে হয়, তো বেশি করে রান্না করলে দেখা যায় যে নষ্ট হবে, যার কারণে অল্প করেই রান্না করি। তো যাই হোক, তারপর হচ্ছে মাছগুলো খুব ভালো করে কষাইতে দিয়ে দিছি। এখন মাছগুলো কষিয়ে নেব। তো এদিকে অল্প একটু পরিমাণ পানিও দিয়ে দিছি। আর আইড় মাছটা কিন্তু খুবই নরম হয়, অল্পতেই ভেঙে যায়। আর রান্না করতে করতে আসলে দেখতেই পাবেন, যদি পুরো ভিডিওটা দেখে থাকে যে আমার একটা মাছ অলরেডি ভেঙেও গেছে, মানে রান্না করতে করতে। আর এই মাছটা প্রচুর নরম হয় বলার মতো না। তো এদিকে কিন্তু পানি দেওয়ার পরে এখন তরকারিটা এই অবস্থায় আছে, প্রায় হয়ে এসছে। এখন এর ভিতরে আমি হচ্ছে দিয়ে দেবো, এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আর এখন দিয়ে দিলাম তরকারির ভিতরে জিরার গুঁড়াটা। আর জিরার গুঁড়া দেওয়ার কারণে কিন্তু এই মানে রান্নাটার মানে স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে, এত পরিমাণ মজা হবে বলার মতো না। আর জিরার গুঁড়িটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যারা রান্না করে খান এইভাবে তারা তো জানেনই, আর যারা জানেন না তো তাদের বলছি যে এরকমভাবে রান্না করে আইড় মাছ খেয়ে দেখবেন, আর অবশ্যই জিরার গুঁড়িটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু সবথেকে বেশি মজা হবে। তো যাই হোক, হয়ে গেছে কিন্তু আমার মাছ ভুনা, আইড় মাছ ভুনা দেখতেই পাচ্ছেন। আর এখন আমি মাখা মাখা ঝোল করে নিলাম, তো নামিয়ে নিলাম আইড় মাছ ভুনা। আর এখন হচ্ছে আমি বসাই দিচ্ছি হচ্ছে গিয়ে শিং মাছ দিয়ে পেঁপের ঝোল। আর এখানে মশলাটাকে কষায় নিতেছি, পেঁয়াজটা একটু ভেজে আদা রসুন বাটা দিয়ে দিছি, তারপর একটু তেলের সাথে ভেজে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। তো কষিয়ে এখন হচ্ছে আমি দিয়ে দিলাম শিং মাছগুলো। শিং মাছগুলো দিয়ে এখন হচ্ছে শিং মাছগুলো খুব ভালো করে কষানোর জন্য দিয়ে দিব। শিং মাছগুলো কষানো হতে থাক। তো এদিকে কিন্তু আমি ঘরের কিছু কাজকর্ম সারতে সারতে এখানে আমার শিং মাছটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর কষিয়ে এখন হচ্ছে আমি পেঁপেগুলো দিয়ে দিব। আর অনেকে বলতে পারেন যে মাছগুলো উঠিয়ে নিলাম না কেন, আসলে পেঁপেগুলো যদি আমার কষানো লাগতো তাহলে কিন্তু আমি শিং মাছগুলো উঠিয়ে নিতাম। যেহেতু আমি পেঁপেগুলো সিদ্ধ করে নিছি, যার কারণে তেমন একটা কিন্তু কষাইতে হবে না যে মাছগুলো ভেঙে যাবে, যার কারণে হচ্ছে আমি আর মাছগুলো উঠাইনি। একসাথে এই পেঁপেগুলো দিয়ে কিছুক্ষণ কষায় নিলাম 3-4 মিনিটের মতন কষিয়ে, তারপর হচ্ছে গিয়ে আমি এর ভিতরে পানি দিয়ে দিলাম। আর পানিটা অবশ্যই তো বেশি দিতে হবে, যেহেতু আমি ঝোল রান্না করব। আর শিং মাছের কিন্তু ঝোলটাই হচ্ছে খাওয়া শরীরের জন্য ভালো। তো যাই হোক, এখন হতে যতক্ষণ সময় লাগে। তো এদিকে কিন্তু আমার শিং মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটু খুব ভালো করে নেড়ে চেড়ে এখন উপর দিয়ে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। তো ভাজা জিরার গুঁড়া দিয়ে এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আর 4-5 মিনিটের মতন জাল করব ভাজা জিরা দেওয়ার পরে, আর বেশিক্ষণ রাখবো না। তাহলেই কিন্তু আজকের মতো আমার রান্নাবান্না সেই দেখতেই পাচ্ছেন হয়ে গেছে আমার রান্নাবান্না। তো এদিকে হচ্ছে শিং মাছ দিয়ে পেঁপের পাতলা ঝোল, একদম স্বাস্থ্যসম্মত একটা রেসিপি। আর এখানে আছে আইড় মাছ ভুনা। দুটোটা রান্নায় কিন্তু ভীষণ মজা হয়েছিল আজকে, বলার মতো না, এতটা মজা হয়েছিল। তো যাই হোক, আর দেখতেও কিন্তু দারুণ লাগতেছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার রেসিপিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।